ওয়েব ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি সংস্থা ওয়েব ফাউন্ডেশন, এমআরএ সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন। এর ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী এবং বরিশাল বিভাগে নিম্নলিখিত পদসমূহে দরখাস্তর আহ্বান করা হচ্ছে। ইউনিট ম্যানেজার 10 জন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতা ন্যূনতম স্নাতক। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ইউনিট ম্যানেজার পদে এমআরএ সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে 3 বছর কাজের অভিজ্ঞতা ও কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 38 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 40,200 টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণা, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা হবে 48,640 টাকা। Assistant community development officer SEO 50 জন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতা ন্যূনতম স্নাতক। ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা, মোটরসাইকেল চালনা ও কম্পিউটারে দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বৎসর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 26,800 টাকা। জ্বালানি ও রক্ষণাবেক্ষণা, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা হবে 33,982 টাকা। এছাড়াও সকল পদের ক্ষেত্রে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃ ও পিতৃকালীন ছুটি ও প্রযোজ্য ক্ষেত্রে পারফরম্যান্স বোনাস, আবাসন সুবিধা ও শহর ভাতা অথবা বিশেষ ভাতা ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগের উপকূলীয় শহরের জন্য থাকবে। 6 মাস কাজের ফলাফল মূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগের সুযোগ থাকবে। চাকরি স্থায়ীকরণের পর বর্ধিত বেতন সহ অন্যান্য সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও কর্মী কল্যাণ ইত্যাদি প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ নাম্বার সহ শিক্ষা সনদ ও জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতার সনদ, এক কপি ছবি সহ ওয়েব ফাউন্ডেশনের শিরোনামে 200 টাকার ডিডি অথবা প্রি অর্ডার সহ আগামী 4ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েব ফাউন্ডেশন, 22 অথবা 13 B, block B, Khilji road, Mohammadpur, Dhaka 1207 ঠিকানায় আবেদন করতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষায় সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীদের মোবাইল নাম্বারে যোগাযোগ করা হবে। নিয়োগের সময় শর্ত প্রযোজ্য। উল্লেখ্য যে, কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না।